হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? যাচ্ছিলাম আমার বান্ধবীর অফিসে আজ বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে। আর এইদিকে আকাশটা দেখতে পেলে শরতের আকাশ, তো সুন্দর তো হবেই। তো তারপরে দেখো আমরা চলে এসেছি, আর চারিপাশটা কী সুন্দর করে সাজিয়েছিল ঠাকুরের। আর এখানে সমস্ত কিছু ফল কাটা চলছিল। আর বান্ধবী বললো তুই একটু আলপনাটা দিয়ে দে। তো যাই হোক, আলপনাটা মানে একদমই বোঝা যাচ্ছিলো না, তাই আর তোমাদেরকে দেখালাম না আমি কেমন আলপনা দিয়েছি। তারপর আমরা চলে এসেছি একটু রেস্ট করতে। এসে দেখি এইসবের আয়োজন করেছে। তো যাই হোক, হালকা হালকা খিদেও পেয়ে গেছিলো, বেশ খেয়ে নিলাম মিষ্টি। তারপরে চলে এলাম আবার পুজোর কাছে। এসে দেখি প্রায় কমপ্লিট। তার এই হচ্ছে আমার বান্ধবী, আর বান্ধবীর স্যারের হচ্ছে যে এই পুচকি মেয়েটার ওই দিকে দেখো খেলা করছে ছেলেটা। তো যাই হোক, টাটা করে দিল সবাইকে, টাটা না হাই করতে বলছিলাম। তো যাই হোক, তারপরে এরপরে ঘট ডোবাতে যাবে। তো ঘট ডোবাতে যাওয়ার পরে পুজো শুরু হয়ে যাবে। তো দেখা হচ্ছে একটু পরে। এই দেখো ধুনো, ধুনোর গন্ধ তো আমার ভীষণ ভালো লাগে। পুজো প্রায় শুরু হয়ে গেছে, তোমরা একটু দেখে নাও।
ওম বিষ্ণু বিষ্ণু।
পুজো শেষে চলে এলাম আমরা খাওয়া দাওয়া করতে। মেনুতে ছিল খিচুড়ি, যেটা আমার খুব প্রিয়। টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।